হ্যালো গাইস কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমিও ভালো আছি আপনাদের ভালোবাসাই উন্নয়নের আরেক নাম হচ্ছে বেরিস্টার সুমন আসলে কি বেরিস্টার সুমন মানুষের জন্য উন্নয়ন করতেছে নাকি টাকার অভাবে বাহার করতেছে তিনি মানুষের জন্য কতটুকু উন্নয়ন করতেছে আর মানুষের কতটুকু টাকা অপব্যয় করতেছে মানুষকে বলিয়ে কি সে নিজের উন্নয়ন করতেছে নাকি মানুষের উন্নয়ন করতেছে চলুন আমরা বিস্তারিত দেখে আসি কালকে আমরা এখান থেকে স্পিড নামবে কালকে আজকে মানে আগামীকালে সকালে এসে স্পিড নামবে স্পিড নামলে পরে কালকে আমরা সবাই একটা ফ্রি রাইড সবাই ফ্রিতে স্পিড বোর্ড চলতে পারবে যেটা কক্সবাজার টক্সবাজার আড়াইশো তিনশো টাকা লাগে এখানে ফ্রিতে আমরা অনেকরেই এখানে স্পিড চালাবো তারপর হচ্ছে গিয়ে রাতে ফায়ার ওয়ার্কস হবে ফায়ার ওয়ার্কস মানে ওই আতশবাজি যেটা পুরো আকার জুড়ে আমরা আলোকিত করতে চাই আর বিকাল থেকে আমাদের নামাজ শেষ করেই এখানে আমরা মিউজিকের একটা গান গান হবে একটু এমনিও তো তো গাইডলে গাইলারনে হে আগার মে কালকে লাইটিং লাইটিং থাকবে আমরা হেভি লাইটিং করে করে ব্যবস্থা করে রাতে যেন একটা স্পেশাল লুক থাকে শুনেন মানে মানুষকে বিশ্বাস করানোর আগে তো আপনাকে একটু দেখাইতে হবে যে আমরা আসলে কি বানাইতে চাচ্ছি খালি বক্তব্য দিয়ে গেলাম যে পর্যটন নগরী করব পর্যটন নগরী করব কিন্তু আপনারা কোনো কিছু দেখলেন না যে আমি চাই যে সোনাগড় মাধবপুরের মানুষ আস্তে আস্তে দেখুক যে আমি আসলে কি বানাইতে চাচ্ছি দেখেন জাস্ট পানি আসার আগ পর্যন্ত কিন্তু এক রূপ ছিল পানি আসার পর আপনি সন্ধ্যার পরে এখন আপনার বসতেই ভালো লাগবে কারণ এমনিতেই তো আমাদের আনন্দ করার মতো কিছুই নাই খালি যন্ত্রণা খালি যন্ত্রণা খালি সমস্যা তো আমি চাইতেছি এগুলো থেকে বেরোয় আইসা একটা নতুন একটা চিন্তাভাবনা দিয়ে আমরা সোনারঘাট মাধপুর শুরু করতে চাই আর আপনাকে বুঝতে হবে যে সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি আমি সবচেয়ে বেশি ব্যবধানে পাস করছি সবচেয়ে বেশি ভোট আমার দেশে সুতরাং আমার কাজ কর্ম আচার আচরণ আমার কলিজাটাও সেই রকমই বড় হওয়া উচিত মানুষরা আমি বলছি যে আমার আট ঘন্টা পাহারা দেন আমি আপনাদেরকে আগামী পাঁচ বছর পাহারা দিয়ে রাখবো পাহারাদার হিসাবে থাকবো এখন আমি তাদের সব কিছুর পাহারাদার হিসাবে আসি তাদের উন্নয়ন তাদের পরিবেশ তাদের সংস্কৃতি যা যা আছে সব কিছুর ধরে রাখার দায়িত্ব এখন আমার আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এত বেশি বরাদ্দ জননেত্রী শেখ হাসিনার সরকার থেকে আমি পাইতেছি এবং আমার আশ্চর্য লাগতেছে যে এর আগের বরাদ্দগুলা কোথায় ছিল কীভাবে খরচ হয়েছে নাইলে আমি মাত্র সাড়ে চার মাসে প্রায় উনত্রিশ তিরিশ কোটি টাকার বরাদ্দ অলরেডি চলে আসতেছে আমার রাস্তাঘাটের জন্য পঁচিশ কোটি আসতেছে আপনারা জানেন যে এইগুলার জন্য বিভিন্ন সময় বিভিন্ন একজন এমপি তো আমার নামে বিচারি দিয়ে বসছে সংসদ ভবনে এই সংসদে তো এরা আমি জানি না যে এই মানসিকতা আসছে কিভাবে যে জনগণের টাকার হিসাব আমি জনগণের দিব এতে অপরাধের কি আছে নাকি না লুকানোর মধ্যে কোনো আনন্দ আছে আমি জানি না এই আনন্দটা কী আমি আমার এলাকার যারা ইয়াং আছে তাদেরকে একটা টেন্ডেন্সি শুরু করতে চাই যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন আর যদি দুর্নীতি করতে চান আল্লাহর আস্তে রাজনীতি ছেড়ে দেন আপনার কাছে আপনারও আরো ব্যবসা আছে এগুলা গিয়ে করেন কিন্তু যে জিনিসটা করলে মানুষের হাজার হাজার মানুষের ভাগ্য নিবেদিত নির্ধারিত হয় এই জিনিসটা নিয়ে আপনি খেলা নেলা করেন না দেখা গেল আপনি চিন্তা করে দেখেন এই জায়গাটা চল্লিশ বছর ধরে এইরকম ময়লা ছিল মানুষ চিন্তাও করতে পারে না যে এই জায়গা দিয়ে দুর্গন্ধ দুর্গন্ধের জন্য আসা যেত না অথচ আমরা কিন্তু এই জায়গাতে একটা পর্যটন প্রতিমন্ত্রী পাইছিলাম আমরা পর্যটন মন্ত্রী বলতে গেলে আমরা পাইছিলাম কিন্তু পাওয়ার পরও আমাদের কপাল একটুও চেঞ্জ হয় নাই অথচ আমি তো দেখেন আমি তো মন্ত্রীও না আর বলতে পারেন যে আমি দুর্বল এমপি তো দুর্বল এমপি স্বতন্ত্র এমপি তাতেও তো আপনি দেখেন যে কিভাবে আমি পরিবর্তন করতেছি তবে জেনে রাখেন যে আর আগামী চার বছর আছি তো আমি এই চার বছর যদি বেঁচে থাকি তাহলে বহু জায়গায় হাত পড়বে বহু জায়গা বদলে যাবে কারণ আমি তো বলছিলাম যে জন্মের পরে যে জন্মস্থান আমি পাইছি মৃত্যুর আগের চেয়ে ভালো জন্মস্থান দেখি যাব আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাই যে যে যার জায়গা থেকে কেউ হয়তো ইউটিউবার কেউ হয়তো ফেসবুক আর কেউ হয়তো এই আপনারা বিভিন্ন কাজে সমাজসেবা করতেছেন আপনারা সবাই আসেন আমার যদি আমি নিজে যদি দুই নাম্বার হয়ে না থাকি আমি যদি অসৎ হয়ে না থাকি তাহলে আমার হাতকে শক্তিশালী করেন আমরা সবাই মিলে সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে একটা একটা শক্তি হয়ে আমরা দাঁড়াই এবং আমার একটা বিশ্বাস এই যারা সত্যিকারের সত্যকে ধারণ করে তারা যদি একত্রিত হয় ওই লোক অসভ্য লোক দুর্নীতি বাজার কোনো দিন টিকতে পারবে না ইতিহাস সাক্ষী দেয় মনে রাখবেন ইমানের শক্তিতে শক্তি বলিয়ান হয়ে যদি আপনি কোনো কিছু করেন তাহলে অসংখ্য বেঈমান কিন্তু আস্তে আস্তে পরাভূত হয় পরাজিত হয় এটা আমরা করে ছাড়ব হ্যাঁ

খেটায় একবারে শেষমা তখন তো লই যায় দেখাই বাই কুনে শুনে এটা কি মটর সাইকেলে মলা ময় আটকে যাবে ৰাস্তা এই দুলালি যাব তোনে ঠিক আছে বুঢ়া বুজি পথ বৰ দেখোন

হাজার <laughs> তো গাইজ ভিডিওটি যদি ভালো লাগে তাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ফাঁসি থাকা বেলাইকনে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে পেয়ে যান